ফিরে এলাম বিরতির পর। কৃষি এবং কৃষক কল্যাণের জন্য রাজ্য সরকার কাজ করছে। কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর দামছড়া কৃষি মহকুমার উদ্যোগে আজ উত্তর পূর্বাঞ্চলের জৈব মান শৃঙ্খল উন্নয়ন প্রকল্প তৃতীয় পর্বের অধীনে কাস্টম হায়ারিং সেন্টারের জন্য বিশেষ ইয়াপরি অর্গানিক ফার্মার প্রডিউসার কোম্পানির হাতে 10 লক্ষ টাকা মূল্যের ট্রাক্টর তুলে দেওয়া হয়। আজ বুধবার দামছড়া কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত হয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে ট্রাক্টর বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা কৃষি উপ অধিকর্তা ধ্রুব জ্যোতি পাল, দামছড়া মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। বিশেষ করে পানিসাগর মহকুমার অধীন দামছড়া কৃষি মহকুমার 5 শতাধিক কৃষককে নিয়ে এই ইয়াপরি অর্গানিক ফারমার্স প্রডিউসার কোম্পানি গঠিত হয় বিগত প্রায় 2 বছর পূর্বে। বর্তমানে এই কোম্পানি কৃষকদের 500 হেক্টর জায়গায় সাফল্যের সাথে জৈব চাষ চালানো হচ্ছে বা চাষ চলছে। জৈব চাষের শংসাপত্র পাওয়া এই ইয়াপরি সংস্থা ভারত সরকারের অধীন রেজিস্ট্রিকৃত। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে বিশেষ ট্রাক্টর প্রদানের আয়োজন করা হয়। ট্রাক্টর বিতরণ অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা করেন উপস্থিত কৃষি আধিকারিকরা। সেই জায়গাতে জৈব চাষিকে নিয়ে গঠিত এই প্রডিউসার কোম্পানি তারা সাফল্যের সঙ্গে কাজ করছে বলে অনুষ্ঠানের মধ্যে বক্তব্য তুলে ধরেন বিশিষ্টরা। সংশ্লিষ্টের কি মতামত, কি বক্তব্য উঠে আসছে শুনুন।
500 হেক্টর জায়গা নিয়ে 500 জন জৈব চাষিদের একটা সংস্থা, সেটা হচ্ছে ইয়াপরি অর্গানিক এফপিসি। ওনারা খুব ভালোভাবে কাজ করছেন এবং ওনারা অলরেডি একটা কাস্টম হায়ারিং সেন্টার চালু করেছেন। সেই কাস্টম হায়ারিং সেন্টারকে যাতে আরো মান উন্নয়ন করা যায় এবং ওনাদের রুজি বিজনেস যাতে বাড়ানো যায়, পাশাপাশি এই এফপিসি যারা সদস্য আছেন, ওনারা যাতে তুলনামূলক কম মূল্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ভাড়া নিতে পারেন, তার জন্য এই কাস্টম হায়ারিং সেন্টার। তার সাথে আজকে যুক্ত হতে চলেছে আমাদের ট্রাক্টর। ট্রাক্টরের মেইন কাজ হচ্ছে খুব অল্প সময়ে অধিক পরিমাণে জমিতে চাষ দেওয়া যায়, হাল পাওয়া যায়। পাশাপাশি এটাতে একটা ট্রেইলারও আছে, যেটা দিয়ে উৎপাদিত ফসল বাজারজাত করা যাবে। আমি ইয়াপরি এফপিসিকে অভিনন্দন জানাচ্ছি এই কারণে, রিসেন্টলি ত্রিপুরা থেকে মাত্র 3টে এফপিসি প্রতিনিধি বেঙ্গালুরুতে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল অর্গানিক ট্রেড ফেয়ারে পার্টিসিপেশন করার সুযোগ পেয়েছিল। তার মধ্যে ইয়াপরিও ছিল। ইয়াপরির এমডি সেখানে প্রতিনিধিত্ব করেছেন এবং তার সাথে তার সুফল হিসাবে এখানে যে জৈব বিভিন্ন প্রোডাক্ট উৎপাদিত হচ্ছে, যেমন খুব বেশি পরিমাণে এখানে জৈব তিল উৎপাদিত হয়, I বাডেড চিল্লি, যেটার বাজার মূল্য বা চাহিদা শুধু ভারতবর্ষে নয়, ইন্টারন্যাশনালি প্রচুর প্রচন্ড চাহিদা আছে, তার জন্য অলরেডি কন্ট্রাক্ট ওনারা পেয়ে গেছেন। আমাদের লক্ষ্যমাত্রা আগামী বছর সিজনের প্রথমেই আমরা যাতে কমপক্ষে 10 মেট্রিক টন জৈব তিল এবং 5 মেট্রিক টন অর্থাৎ 5000 কেজি আইবার্ডের যে চিলি মরিচ, সেটা আমরা মিন্স এই এফপিসি সেটা বহির্রাজ্যে রপ্তানি করবে এবং বেশি দামে রপ্তানি করবে। তো আজকে আমি আমার আলোচনা আর বাড়াচ্ছি না। আমি সবাইকে অনুরোধ করব, এই যে ট্রাক্টর দেওয়া হয়েছে, এই ট্রাক্টর আপনারা সঠিকভাবে কাজে লাগাবেন। সেটা নিজেদের মধ্যে যারা গ্রুপের যারা আছেন আপনাদের মধ্যে একটা রেটে আপনারা ভাড়া দেবেন এবং এর বাইরে আরেকটা রেটে ভাড়া দেবেন, যাতে এই ট্র্যাক্টরটা শুধুমাত্র এমডি বা বিওডির নয়, এই ট্র্যাক্টরটা হচ্ছে আপনাদের যে 500 জন সদস্য আছেন প্রত্যেকের এই ট্র্যাক্টর। তো আপনারা যাতে স্বল্প মূল্যে সেটা ভাড়া দিয়ে চাষাবাদ করতে পারেন, আপনাদের উৎপাদিত পণ্য শুধু দামছড়া নয়, নর্থ ত্রিপুরা নয়, যে কোনো বাজারে আপনারা নিয়ে যেতে পারেন, তার জন্য সঠিক ব্যবহার করবেন এবং আপনাদের যে এফপিসি, সেই এফপিসির প্রফিট মার্জিন যাতে বাড়ে তার জন্য কাজ করে যাবেন। আমি আবার
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বাজারজাত করতে হবে উৎপাদিত ফসলের চাহিদা অনুযায়ী। অনেক সময় স্থায়ীভাবে উৎপাদিত ফসলের চাহিদা স্থানীয় বাজারে অনেকটাই কম থাকে, সেক্ষেত্রে উৎপাদনের নিশ্চয়তা বজায় রাখতে হবে, উৎপাদনের জন্য জমির পরিমাণ বাড়াতে হবে, এমনটাই বক্তব্য উঠে এসেছে আজকে উপস্থিত বিশিষ্টদের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।